মানে এখনই রস চলে আসছে,
রস চলে আসবে, শীত চলে এসছে তো।
বলেন কি?
চারা রসের চারা হলে গাছটায় রস বেশি হয়।
হুম, এটাই কি মনে হচ্ছে প্রথম যেহেতু রস কি ভালো হবে এটাই?
হ্যাঁ হ্যাঁ রস হবে, রস হবে। এই দেখেন আসে
ছোট গাছের রস কেমন হবে?
খুব সুন্দর হয় চারা গাছের রস সুন্দর হয়, রসটা পাঞ্চে হতে হয়, তাছাড়া কোনো সমস্যা নেই। রস হয়, রস যথেষ্ট হবে, এই পাঞ্চে হবে চারা গাছের রস পাঞ্চে।
আচ্ছা, চারা রস যথেষ্ট হবে, কিন্তু পানসে হবে। ও, এইবারই তো শুরু হচ্ছে মনে হয় এর জীবনে প্রথম আর কি এর।
এটা পয়লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জীবনে নতুন উঠছে,
আচ্ছা আচ্ছা,
ওই জন্য উগ্র টান দিতে হবে।
ও প্রথম উঠলেও উবদো টান, মানে উল্টা পিঠে টান, তাই তো?
উগ্র টান না টানা নাই, আঁশ পচে যাবে, আঁশটা পাকাইতে হবে।
উল্টা দিয়ে টান দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বয়স কেমন হতে পারে গাছটার?
এই দশ বছর পাঁচ বছর মতো চলছে। রাস্তার ধারে তো চাষবাস সার কম হয় না, সার পায় না।
মানে পাঁচ বছর পরে একটা খেজুর গাছের রস দেওয়া শুরু করে।
আচ্ছা কাটা শুরু দিয়ে দেখি রস চলে
এই মানে এখনই রস চলে আসছে,
রস চলে আসবে, শীত চলে এসছে তো।
বলেন কি?
চারা গাছের রস দুটো রসের চারা হলে গাছটায় রস বেশি হয়।
হুম, এটাই কি মনে হচ্ছে প্রথম যেহেতু রস কি ভালো হবে এটাই?
হ্যাঁ হ্যাঁ রস হবে, রস হবে। এই দেখেন আসে সব রস আসছে।
রস আসা শুরু হয়ে গেছে,
হুম, এবার চাষ দিলি পারেই ভাঙা শুরু হয়ে যাবে।
ওই যে ফাইনাল চাষ দেওয়ার পরেই।
হ্যাঁ হ্যাঁ, এই আজকের মতো শেষ করে দিলাম।
চাষ কি আজকের মতো শেষ হচ্ছে নাকি?
তার কারণ বেশি চাষ হলে ফেরিয়ে যাবে গাছ। হ্যাঁ, এই মিডিয়াম সাইজ।
আচ্ছা, যেহেতু নতুন এই জন্যে অল্প
হ্যাঁ হ্যাঁ অল্প।
হয়ে গেল এটা।
হ্যাঁ এটা হয়ে গেল।